আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যেই ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হলো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দর্শক, এই ঘাসটি আপনি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য এই ঘাসটি চাষ করতে পারেন। এটি খুবই হাই প্রোটিনযুক্ত ঘাস, প্লাস এটি খুবই নরম এবং মিষ্টি ঘাস। বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি প্রোটিনযুক্ত ঘাস কিন্তু বলা হয় এই স্মার্ট নেপিয়ার ঘাসকে। দর্শক, এই ঘাসটি যে পরিমাণ পাতা হয় অন্যান্য ঘাসের তুলনায় এই স্মার্ট নেপিয়ার ঘাসের পাতা অনেক বেশি এবং ডাটা একেবারেই কম। আপনারা কিন্তু এই ঘাসের ডাটা খুঁজে পাবেন না, এত বেশি পাতা হয় স্মার্ট নেপিয়ারে। দর্শক শ্রোতা, এই স্মার্ট নেপিয়ার ঘাসটা মূলত আমরা বলে থাকি যে ছাগল, গারল এবং গাভী গরুর জন্য চাষ করার জন্য। দর্শক শ্রোতা, ছাগল এবং গারল মূলত এই ঘাসটা বেশি পাতা হওয়ার কারণে বা পাতাটা দাঁড় কম হওয়ার কারণে, পাতাটা মিষ্টি হওয়ার কারণে ছাগল গারল বেশি পছন্দ করে বা বেশি খায়। অন্যদিকে গাভী গরুর জন্য বলি এই জন্য যে এই ঘাসটি বর্তমান বাংলাদেশের সর্বোচ্চ প্রোটিনযুক্ত ঘাস। এটা বেশি প্রোটিন হওয়ার কারণে এটা গাভী গরু খেলে বৃদ্ধি পায়। তো দর্শক, আপনি যদি চান আপনি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি আপনার খামারে লাগাতে পারেন। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আমাদের কাছে গুয়াতেমালা সহ সব ধরনের ঘাসের কাটিং অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।